মশা যখন কামড়ায়, আপনি কি ভাবেন সে একটি মাত্র সুর দিয়ে কামড়াচ্ছে? ভুল। মশার ওই ছোট্ট সুরের ভেতরে আসলে 6টি আলাদা আলাদা সূচ থাকে। দুটি সূচ করাতের মতো আপনার চামড়া কেটে ফেলে, দুটি সূচ টিস্যু ফাঁকা করে, একটি সূচ রক্ত খুঁজে বের করে চুষে নেয়, আর সেই সূচটি আপনার শরীরে বিশেষ এক ধরনের লালা বা থুতু ঢেলে দেয়। এই লালার কারণেই আমাদের শরীরে চুলকায় এবং লাল হয়ে ফুলে যায়। কতটা জটিল একটি সার্জারি করছে এই ছোট্ট পোকাটি, তাই না? মশা শুধু রক্তই নেয় না, বিনিময়ে দিয়ে যায় ম্যালেরিয়া, ডেঙ্গু, জিকা ভাইরাস এবং চিকনগুনিয়ার মতো উপহার। বিশেষ করে এডিস মশা, যা দিনের বেলায় কামড়ায়। মনে রাখবেন, জমে থাকা স্বচ্ছ পানি এদের বংশবিস্তারের প্রিয় জায়গা। আপনার বাড়ির ছাদ, ফুলের টব বা এসির পানি আজই পরিষ্কার করুন, কারণ আপনার সামান্য অবহেলা ডেকে আনতে পারে পরের ভয়াবহ বিপদ। মশা প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। এরা যেমন বিরক্তিকর, তেমনি প্রকৃতির ফুড চেইনের অংশ। কিন্তু এদের থেকে সাবধান থাকাটাই বুদ্ধিমানের কাজ। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। মশা নিয়ে আপনার কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকুন। ধন্যবাদ।